রহমান, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি ডাকছে।
আমরা পঙ্গুত্ব বরণ করেছি, অসংখ্য নেতা কর্মী আমাদেরকে আমাদেরকে জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে। এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য আমাদের ওয়াদা ছিল, তারেক রহমানের ওয়াদা ছিল, এদেশের মালিক জনগণের, এই বাংলাদেশের প্রকৃত মালিকানা এদেশের জনগণ, জনগণের কাছে, প্রকৃত মালিকদের কাছে, এদেশের জনগণদের কাছে বাংলাদেশের ক্ষমতা দিতে হবে। বাংলাদেশের মানুষ যদি এদেশের মালিকানা ফিরে পায়, বাংলাদেশের মানুষ সেই ভোটাধিকার ফিরে পায়, তাহলে তারা নির্দেশ তাদের নিজস্বভাবে এই ফেসিবাদের বিরুদ্ধে আমরা যারা আন্দোলন করেছি, আমরা সকলে মিলেমিশে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেই, গণতন্ত্র প্রতিষ্ঠা করি, মানুষকে মানুষকে এই দেশের মানুষকে তারেক রহমান যে ঘোষণা দিয়েছেন সাম্য এবং মৌলিক রাষ্ট্র গঠন করার জন্য, মানবিক রাষ্ট্র গঠন করার জন্য আমাদের যে ওয়াদা রয়েছে তারেক রহমান সাহেবের, সেই ওয়াদা আমরা পূরণ করি। আজকে যারা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে জেলা যুবদলের ডাকে আজকের এই মিটিং এ এসেছেন, তাদেরকে আমি শেরপুর জেলা যুবদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। দূর দূরান্ত থেকে যারা এসেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই। বিশেষ করে আমাদের নয়টি ইউনিট থেকে নেতাকর্মীরা এসেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, আপনারা
মামলা করেছে, মায়ের খেয়েছে, নিহত হয়েছে। আজকে এই যুবদলের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এই যুবদলের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাদের হাতকে আমরা ভেঙে দেবো। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আজকে আমি বিভিন্ন জায়গায় যুবদলের নেতা কর্মীদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, যাই হোক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আগামী দিনে প্রিয় বন্ধুরা আমার, দেশ নায়ক জনাব তারেক রহমানের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র হয়, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র হয়, আমরা আমাদের প্রিয় নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ডাকে আমরা রাস্তায় নেমে আসবো। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে
রয়েছেন শেরপুর জেলা যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আতাহার হোসেন আতা সহ জেলা, থানা, শহর, ইউনিয়ন, ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং প্রাণ প্রিয় শেরপুরবাসী সকলকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশের বিরুদ্ধে এখন।